গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সময় সকাল ৮:২০। তো দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আজকে কিন্তু আমি ছেলেকে স্কুলে নিয়ে যাইনি, কারণ হচ্ছে বাবানের শরীরটা একটু খারাপ, ওই জন্য আর নিয়ে গেলাম না। তো সকাল সকালই উঠে পড়েছি আর কি, 7টার পর পর উঠে পড়েছি। তো উঠেই একবারে বাসি কাজ সেরে স্নান করে তাই চলে এসেছি এখানে রুটি করতে। তো আজকে সকালে একটু খিদে খিদে পাচ্ছে, কালকে একাদশী ছিলাম, ফলমূল সাবু খেয়েছিলাম আর কি। তো ভাবলাম একটু রুটি করে ভারী টিফিনটা করি, তাহলে ভালো লাগবে, শরীরটা একটু সুস্থ লাগবে আর কি। তো যাই হোক, এই জন্য রুটিটা করছি, নাহলে তো দেখো বেশিরভাগ দিনেই কিন্তু আমি মুড়ি, চা, বিস্কুট এসবই খাই আর কি টিফিনে। আজকে এই রুটি করে নিচ্ছি, রুটি খাবো। ছেলের জন্য থাকবে দুধ, এই যে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, ওঘর থেকে রুটি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে ছেলের জন্য দুধটা জাল দিয়ে তারপরে আমার নিজের জন্য একটু চা বসিয়েছি এখানে। তো চা রেডি ছিল, কিছুটা তরকারি ফ্রিজে, তরকারির মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু চানাচুর ছড়িয়ে দিয়েছি, দিয়ে বাবানের জন্য একটু রেখে দিচ্ছি, ও এখন দুধ খাবে, পরে রুটি খেয়ে নেবে আর কি, তো বেলার দিকে। আর এখন দুধ বিস্কুট। তো আমি ওই যে বসে পড়েছি খেতে, একটা খেয়ে নেবো চা দিয়ে রুটি, তারপরে একটু তরকারি দিয়ে খাবো, মিলেমিশে খাবো আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তারপরে কিছুক্ষণ পরে চলে এলাম। এই দেখো ফ্রিজে কি আছে, আমার কাঁকড়া। তো দিদি কাঁকড়া নিয়ে এসেছিলো। আর এই যে চাল কুমড়ো, দিদির গাছের চাল কুমড়ো আগে একটা দিয়েছিল, এই আরেকটা, এই নিয়ে দুটো খাওয়া হবে। আর বাবান এখানে বসেছে বই খাতা নিয়ে, আর আমি আমার কাজ বাজগুলো এখন শুরু করব, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। ও ঘরে যেতে হবে, রান্না বান্না করতে হবে। তো এ ঘরের কাজ বাজ সেরে রেখে গেলে কি হয়, ও ঘর দিয়ে রান্না করে নিয়ে এসে তারপরে আর কোনো চাপ থাকে না আর কি। তো এ ঘরের কাজ বাজগুলো ভাবছি একবারে সেরে রেখে, মানে করে রেখে আর কি, তারপরে ও ঘরে ঢুকবো। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো।
এ ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসেছি। আর এখানে দেখো দিদি মিষ্টিও নিয়ে এসেছিলো, এই যে। তো ওখান থেকে আমি একটা মিষ্টি খেয়ে নিচ্ছি, মিষ্টিগুলো খেতে বেশ ভালো। তো বাবানকে বললাম তুমি একটা খাও, বললো না এখন খাবো না, তো আবার রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখন আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে গেলে তো অনেক কাজ, কাঁকড়াটাকে কাটতে হবে, রান্না করব। তো কাঁকড়া রান্না করব না, কারণ দিদি চিংড়ি মাছ কাঁকড়া সব নিয়ে এসেছিলো। তোমাদের বললাম দিদির জামাই মানে দিদির দেওরের মেয়ের হাজব্যান্ড আর কি এসছে, জামাই এসছে। তো দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, এই যে ভেজেই নিয়ে এসেছিলো ওখান থেকে আর কি কেটে। আর কাঁকড়া নিয়ে এসেছিলো জ্যান্ত, তো ওটা কালকে পর্যন্ত জ্যান্ত ছিল। তো রাতে আমি ভাবলাম যদি মরে যায়, আমরা আবার মরা কাঁকড়া খাই না, তো ওই জন্য ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এই দেখো। তো যাই হোক, এখন কাঁকড়াটাকে কেটে নেবো। এই দেখো কাঁকড়ার যে বড় বড় পা দুটো হয় না, দুটো বেঁধে বাঁধা থাকে, বাঁধা না থাকলে তো হেঁটে চলে যাবে আর কামড়াবে, তো ওই জন্য বাঁধা থাকে। আমি কাঁকড়া দুটো এখন কেটে নেবো। জ্যান্ত থাকলে আমি এটা কিছুতেই কাটতে পারতাম না, আমি ভীষণ ভয় পাই। তো পা দুটো কেটে ছোটো ছোটো পাগুলোও রেখে দিয়েছি, বড় কাঁকড়ার পা তো এগুলো আর কি তরকারির মধ্যে দিতে পারবো। তো এই যে জল দিয়ে দিলাম, দিদি বললো এটা ছাড়িয়ে জল দিয়ে দেবে, ভেতরে যে কাঁকড়ার ভেতরে যে ঘিটা থাকে আর কি, ঘিলোটা। তো কাঁকড়াটাকে ছাড়াই, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার কাঁকড়া কাটা হয়ে গেছে, এই যে কেটে নিয়েছি কাঁকড়ার বড় বড় পা, আর ভালো করে পরিষ্কার করেছি। আর এটা কাঁকড়ার ঘিলু হয়েছে, তো এটা আমি আলাদা করে রেখেছি। আর এখানে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি এক ফোড়নে, চিংড়িটাকে আর একটু ভেজে নিয়েছিলাম। আর কাঁকড়ার যে ছোটো পাগুলো আছে ওগুলোও ভেজে চাল কুমড়োর তরকারির মধ্যে দিচ্ছি আর কি। চাল কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কাঁকড়ার এই ছোটো পা দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি এক ফোড়নে। এখানে বাবানের বাবা দেখো মাছ নিয়ে এসে দিয়ে গেল। আর এই যে এত মাছ কেটে নিয়ে আসেনি, আমার বটিটা তো ভালো না, ভাঙা, তারপর বটিতে বেশি ধারও নেই। অনেক সময় লেগেছে এই মাছ কাটতে। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, সব সুন্দরভাবে ধুয়েছি, মাছে একটু ডিমও হয়েছে দেখো। আর এদিকে কলে তো এখন আর জল নেই, জল গামলার জলগুলোও শেষ হয়ে গেছে। তো আমি এখন এই পাতকো থেকে জল তুলে নিচ্ছি, হাত মুখটা ভালো করে ধুতে হবে আর কি সাবান দিয়ে। তো বুঝতে পারছো অতগুলো মাছ কেটেছি। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, মাঝখানে হাত ধুয়ে দিয়ে দেখেছিলাম আর কি। তো একটা বড় কাজ হয়ে গেল, আর কিচ্ছু নয়। আর এখানে তরকারিটা হয়েছে, আর এখানে যে কাঁকড়ার যে ঘিলুটা ওটা ভেজে নিচ্ছি একটু নুন হলুদ দিয়ে। এটা খেতে কিন্তু দারুণ লাগে ভাত দিয়ে মেখে খেতে। আর এখানে কিছু চিংড়ি মাছ ভেজেছি, শুকনো লঙ্কাও ভেজেছি, ছেলে চিংড়ি মাছ ভাজা খাবে বলছিল। তরকারিটা এই যে রেডি হয়ে গেছে একদম। আর আমরা ভাত তো রেডি করে নিয়েছি, এই দেখো আলু সেদ্ধ মাখা হয়েছে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এখানে হয়েছে এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি, কাঁকড়ার একটুখানি ঘিলু ভাজা, সব মিলিয়ে অনেক কিছু হয়ে গেছে আর কি। খেতে বসে পড়েছি, আর সব খাবারই দারুণ ছিল খেতে। আর বাবানকেও দিয়েছি, তো বাবান আগে একটু আমাকে দেখাচ্ছে আর কি, তোমরা বুঝতে পারছো। তো খেয়ে নিই ভালো করে, কাঁকড়ার এই যে ঘিলুটা আছে ওটা দিয়ে মেখে নিলাম। তো জানি না তোমরা কাঁকড়ার এটা ঘি না ঘিলু, যাই হোক যা বলো, আমরা ওটাকে ওটাই বলি, তো সেটাই বললাম। আর খেতে তো দারুণ লাগছে। তো বন্ধুরা এখন বেজে গিয়েছে কটা, দেখো ঘড়িটা দেখে নাও, এখন বাজে 3টে, অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক সকালবেলা রুটি খেয়েছিলাম, কিছু করার নেই। আসলে মাছগুলো নিয়ে এসেছিলো, অনেকগুলো মাছ, তো অতগুলো মাছ কাটতে অনেকটা সময় লেগেছে। তারপর আবার বটিটা ভালো ছিল না, ওই জন্য আরও বেশি সময় লেগেছে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:30। আর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে বাসনগুলো আর মেজে রাখতে পারিনি। দেখেছিল তো 3টের সময় খেতে বসেছি, তারপরে একটুখানি শুয়ে পড়লাম আর কি, ঘরটা মুছে দিয়ে। আর রান্নার বাসনগুলোও দেখো পড়েছিল, যে কড়াই টড়াইগুলো আর কি। তো সমস্ত বাসনগুলো আমি এখন মেজে নিলাম। কলে জল আছে আর খুবই আস্তে জল পড়ছে, বাবানকে তো আবার পড়তে নিয়ে যেতে হবে আর কি। তো বাসনগুলো মেজে হাত মুখ ধুয়ে একবারে ওদিকে যাব, মানে ও ঘরে যাব, তারপরে রেডি হব। আর এখন আর গা ধোবো না, এই কাপড় জামাগুলো আর কি, শাড়ি কাপড়গুলো সাবান দিয়ে কেচে দেবো, কলে জল আছে। তো ফ্রেন্ড চলে এলাম আবারও অনেকক্ষণ পরে। এখন বেজে গিয়েছে বন্ধুরা ৫:৪৫। বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি। আর দেখো আই কার্ডটা কোথায় রেখেছিল বাবান খুলে, তো আই কার্ডটা আই কার্ডের জায়গায় রেখে দিলাম। আর খুব জল তেষ্টা পাচ্ছে কিছুদিন থেকে না, শুধু গলা শুকিয়ে যাচ্ছে, শুধু গলা শুকিয়ে যাচ্ছে। তো বারে বারে এক ঘোট দু ঘোট করে একটু জল খাচ্ছি আর কি। তো ঠান্ডা জল খেয়ে নিলাম। আর এখনও কিছু কাজবাজ আছে যেগুলো এখন সারতে হবে, ঘরে বসে বসে করে ফেলবো আর কি। ব্যাগটা কেচে দিয়েছিলাম, তো ব্যাগটা শুকিয়ে গেছে দেখো। আর এই সকালবেলায় বেড কভারটা কেচেছিলাম স্নান করার আগে, বেড কভারের সাথে আরও কিছু জামা কাপড়ও কেচেছিলাম আর কি। তো সমস্ত শুকিয়ে গেছে। দুপুরবেলা তো বৃষ্টি পড়লো, রান্না করছিলাম যখন, তার মাঝে আবার বৃষ্টিও হয়েছিল আর কি। তো বৃষ্টির আগে সব তুলে রেখেছিলাম, সব শুকিয়ে গেছিলো। সকাল সকাল কেচে দিয়েছিলাম তো ওই জন্য তাড়াতাড়ি করে শুকিয়ে গেছিলো। তো এগুলো আমি এখন ভাঁজ করে রেখে দেবো। আর তারপরে করব একটু রেস্ট করবো বলতে এই বসে থাকি ফোনটাকে নিয়ে, এটা ওটা দেখি, এটা ওটা করি আর কি। মাঝে সাঝে দুই একটা শর্ট করি ফেসবুকে, তো সব মিলিয়ে সময়টা এইভাবেই কাটে। আর আজকে সকালবেলা তো সেই 8:20 থেকে ব্লগটা শুরু করেছিলাম বন্ধুরা, আর এখন বেজে গিয়েছে ওই তাও প্রায় 6টা বেজে গিয়েছে আর কি, ৫:৪৫ বললাম, প্রায় 6টার কাছে গেছি। তো সেই 8:20 থেকে 6টার মানে 6:30টার মধ্যে আমি আমার সংসারের কাজগুলো বুদ্ধি খাটিয়ে ঠিক এভাবেই করি গুছিয়ে। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সবাই আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। আর এখানে এই জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে আছে বুঝলে তো, যার জন্য এগুলো এখানে দিয়ে দিচ্ছি। ঘরে পাখা চলছে, শুকিয়ে যাবে, যা একটু মানে একটু স্যাঁতস্যাঁতে টাইপের আছে আর কি। তো এগুলো এখানে দিচ্ছি, যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিয়েছি। আর এই গামছাটাও বাবানের গামছা, তো এই গামছাটাকেও ভাঁজ করে রেখে দিই। এখানে তো কাপড়টা কেচে বললাম, সাবান দিয়ে ভালো করে কেচে দিয়েছি, কাপড়টাকে কেচে মেলে দিয়েছি, এটাও শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি পাখার হাওয়াতে আর কি, অসুবিধে হয় না। আর ছেলে তো সেই পড়ে আসবে 7টার সময়, ওকে আবার আনতে যেতে হবে। তো সব মিলিয়ে তোমাদের ব্লগটা কেমন লেগেছে জানিও। 6:30 বেজে গিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে।